আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সকলে ভালো আছেন। তো সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, আমি আজকে যে খামারটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন। এই খামারে টোটাল আমি 2200 পিস বাচ্চা নিয়ে আসি। এই বাচ্চাগুলো হচ্ছে সবগুলো কিন্তু পুরুষ হাঁসের বাচ্চা। হয়তো বলতে পারেন যে পুরুষ হাঁস দিয়ে কেন করতেছে, সামনেই কিন্তু শীতকাল, আর শীতের মধ্যে পুরুষ হাঁসের ভালো একটা বাজারজাত হয়, যার কারণে কিন্তু এখন বর্তমান যে মৌসুম, এটা পুরুষ হাঁস দিয়ে খামার করার মৌসুম চলতেছে। যে সকল পুরাতন খামারি আছে তারা কিন্তু এই টাইমে পুরুষ হাঁস দিয়ে খামার করে, বিশেষ করে সিলেট অঞ্চলে বা আউটসাইড যেখানেই বলেন না কেন, এখন কিন্তু পুরুষ হাঁসের চাহিদা চলতেছে। কারণ এই হাঁসটা কিন্তু আপনি অনায়াসে ভালো একটা দামে বিক্রি করতে পারবেন বা ভালো একটা প্রফিট পাবেন। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, কিভাবে প্রফিট পাবেন, কত টাকা খরচ হবে, কিভাবে ব্রুডিং করতে হবে, A to Z কিন্তু আপনাদেরকে বলবো। তো প্রথমে যদি আমরা বলতে চাই যে এই যে বাচ্চাগুলো যেখানে ছেড়ে দেওয়া হয়েছে, হয়তো অনেকে বলতে পারেন যে ভাই বাচ্চা তো প্রথমে ব্রুডিং করা হয়, তো এখানে কেন ছেড়েছেন? তা আসলে মূল কথা হচ্ছে যে এই খামারটাতে আজ 4 বছর যাবৎ বাচ্চা দেওয়া হচ্ছে। তো এই খামারটা এখন বর্তমানে এখনো রেডি হয়নি। আমাকে যখন বাচ্চাটা অর্ডার করেছিল সেই হিসেবে আজকে ডেলিভারি ডেট ছিল, যার কারণে বাচ্চাটা এখানে নিয়ে আসছি। তো এখানে একটু ফ্রি জায়গা ছিল, যার কারণে এখানে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। হয়তো আজকের দিনটা এখানে থাকবে, এরপরে এপাশেই ঘর রেডি হচ্ছে, সেখানে কিন্তু থাকবে। তো প্রথমত বলতে চাই যে এখন কিন্তু শীতকালের মতো যে ব্রুডিং ব্যবস্থাপনা সেটা কিন্তু প্রয়োজন নাই, কারণ শীতকালে কিন্তু আপনার তাপমাত্রা কম থাকে, যার কারণে আপনার ব্রুডার করতে হবে বা বাল্ব দিতে হবে। এখনো দিতে হবে, কিন্তু এখন অবস্থা বুঝে দেখা যাচ্ছে যে হয়তো রাত্রে যদি একটু শীত পড়ে বা ঠান্ডা আবহাওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু অল্প কিছু বাল্ব মাঝখান দিয়ে যদি আমি ঝুলাই দিই, যেমন এখানে 2200 বাচ্চা আছে, এখানে আমি 4টা বাল্ব দিলেই যথেষ্ট। তো 4টা বাল্ব দিব। এরপরে কি করব? এরপরে এই বাচ্চাগুলোকে আজকের দিনটা শুধু মুড়ি অথবা চিরা ভিজা খাওয়ানো হবে, যেখানে অবশ্যই লাইসোভিটের পানি থাকবে। এরপরে আগামীকাল থেকে এখানে কিন্তু নাভি শুকানোর জন্য বা অ্যান্টিবায়োটিক হিসাবে আমরা রেনামাইসিন ওষুধটা দিব। তো রেনামাইসিনটা ওষুধটা একদিন থাকবে, 1 গ্রাম ওষুধ 3 লিটার পানিতে আমরা একদিন দিব। আর কালকের থেকে একটানা ফিড চলবে, 0 ফিট যেটাকে বলা হয়, একদম 0 ফিট, এটা চলবে এক সপ্তাহ। এরপরে মাঝারি ফিট চলবে এক সপ্তাহ, এরপরে বড় ফিট চলবে। টোটাল 1 মাস পর্যন্ত বা 40 দিন পর্যন্ত ফিট চলবে। এরপরে আপনি ধান, গম, ভুট্টা এগুলো খাওয়াইতে পারবেন। আর যে খামারটাতে দাঁড়িয়ে চিনি কিন্তু সর্বোচ্চ 1 মাস পর্যন্তই খাওয়াবে। এরপরে এখানে কিন্তু পাবনাতে অনেক ফাঁকা ময়দান আছে বা ফাঁকা মাঠ আছে, সেই মাঠে কিন্তু পালন করবে। সেক্ষেত্রে আমি গড় একটা হিসাব করেছি, খামারি ভাইয়ের সাথেও আলাপ করেছি, ওনাদের কিন্তু এই এক মাসের যে খরচ হয় এটাই কিন্তু খরচ, এরপরে কিন্তু বাড়তি কোনো খরচ নাই। কারণ এই হাঁসটা যখন মাঠে খাবে তখন কিন্তু আপনার খরচটা একদম কমে যাবে। সেক্ষেত্রে আমি খামারির সাথে পরামর্শ করেছি, একটা হাঁসে আপনার 3 মাস পরে বিক্রি করার উপযুক্ত হয়ে যাবে। আর 3 মাসে কিন্তু একটা হাঁসে সর্বোচ্চ 200 থেকে 250 টাকা পর্যন্ত খরচ হবে। আর যে সকল খামারি ভাইয়েরা আপনারা আবদ্ধ অবস্থায় পালতে চান তারাও কিন্তু খামার করতে পারবেন। আবদ্ধ অবস্থায় খামার করলে হয়তো 350 টাকার মতো পড়বে আর কি। আর এই হাঁসটা যখন আপনি শীতের মধ্যে পৌঁছাবে তখন কিন্তু একটা পুরুষ হাঁস সর্বনিম্ন বাজার হলো 500 টাকা, আর দেখা যায় ওইদিকে 600 টাকা পর্যন্ত বিক্রি হয়। সেক্ষেত্রে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট লাভ হতে পারে। খাবারের তালিকা গেল, এরপরে আপনার কিন্তু অবশ্যই ভ্যাকসিন করতে হবে। হয়তো অনেকে বলতে পারেন যে ভাই ভ্যাকসিন কেন করবো, এটা তো আমি 3 মাস পর বিক্রি করে দিব। না, আসলে ভ্যাকসিন তো অবশ্যই প্রয়োজনীয়, কারণ 3 মাসের মধ্যে কিন্তু আপনার ডাক প্লেগ বা ডাক কলেরা আক্রমণ করতে পারে। সেক্ষেত্রে আপনি 3টা ভ্যাকসিন করে দিবেন, একটা 25 দিনে, একটা 45 দিনে, একটা 60 দিনে। 3টা ভ্যাকসিন করে দিলে আপনার এই খামারে আর কোনো রিস্ক থাকবে না বা কোনো ঝামেলা থাকবে না। এরপরে আপনি পানিতে দেওয়ার যে নিয়ম, অনেকে কিন্তু এই ভুলগুলো করেন। পানিতে দিতে গেলে সর্বপ্রথম 15 দিন পর প্রথম দিন 20 মিনিট পানিতে রাখবেন, এরপরে 30 মিনিট রাখবেন পরের দিন, এরপরে 1 ঘন্টা 1.5 ঘন্টা, এইভাবে আপনি এক সপ্তাহ পানিতে নামাবেন আর তুলবেন, তাহলে কিন্তু আপনার বাচ্চাগুলো কোনো ক্ষতি হবে না। অনেক খামারই কিন্তু ভুল করে বসে, প্রথম দিনই 1 ঘন্টা রাখে পানিতে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ঠান্ডা লাগে বা সর্দি গরম লাগে, এতে হাঁসের জন্য অনেক ক্ষতি হয়। আর এই বাচ্চা ব্রুডিংয়ের যে ব্যবস্থাপনাটা, আপনি যেভাবেই ব্রুডিং করেন না কেন বা যেভাবেই পালেন, কিছু নিয়ম কিন্তু অবশ্যই আছে। আপনাকে অবশ্যই ঘরটা নিয়মিত পরিষ্কার করতে হবে, ঠিক মতো খাবার দিতে হবে, ঠিক মতো ঔষধ দিতে হবে, A to Z কিন্তু আপনাকে ঠিকভাবে করতে হবে। হয়তো অনেক খামারই কিন্তু নতুন, যারা নতুনভাবে খামার করতে চাচ্ছেন তারাও কিন্তু খামার করতে পারবেন। হয়তো বলতে পারেন যে ভাই আমি তো খামার বিষয়ে কিছু জানি না, তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে অবশ্যই আপনি বাচ্চা যেখান থেকেই নেন না কেন, আমার কাছ থেকে নিতে হবে এরকম কিছু না, আপনি বাচ্চা যেখান থেকেই নেন কোনো সমস্যা নেই। পরামর্শের দিক দিয়ে অবশ্যই সরোয়ার ভাই আপনাদের সাথে থাকবে। আপনি হাঁস খামার বিষয়ে A to Z যে কোনো পরামর্শ লাগলে খান হ্যাচারি সরোয়ার ভাইকে ফোন দিবেন, অবশ্যই সঠিক পরামর্শ পাবেন, কিভাবে খামার করলে এগিয়ে যাবেন, কি করতে হবে, A to Z আমরা বলে দিব। আর এখন বর্তমান কিন্তু আরেকটা মৌসুম চলতেছে, সেটা হচ্ছে পিকিং স্টার বা বেইজিং হাঁস, মাংসের জন্য যেটাকে বলা হয় সেরা। যেমন পিকিং স্টার, বর্তমান পিকিং স্টার একটা হাঁস 45 দিনে 3 কেজি ওজন আসে। আবার বেইজিং হাঁস নিলে দেখা যাচ্ছে যে আপনার 45 দিনে 2 কেজি 200 বা 2.5 কেজি পর্যন্ত ওজন আসে। এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে খামার করতে পারেন। আপনার বেইজিং বা পিকিং স্টারে কিন্তু আপনার খরচ বেশি কিন্তু রিস্ক কম, আর এটাতে কিন্তু অল্প দিনে ভালো প্রফিট পাওয়া যায়, সেটাও করতে পারেন। যারা দীর্ঘস্থায়ী করতে চান তারা খাকি ক্যাম্বেল জিন্ডিং এর পুরুষ হাঁস দিয়ে করতে পারেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এখানে কিন্তু দুইটা প্রকারের হাঁস আছে, যেমন জিন্ডিং আর খাকি ক্যাম্বেল, সবগুলোই পুরুষ হাঁস।
এগুলো আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। অথবা বেইজিং, পিকেন, যেটা দিয়ে করেন না কেন, এক কথায় খামার যদি করতে চান অবশ্যই সেখান থেকে লাভবান হবেন, কিন্তু নিয়মগুলো অবশ্যই মানতে হবে। আর যারা নতুন বা তরুণ উদ্যোক্তা তাদেরকে আমি বারবার একটা কথাই বলি যে অবশ্যই ভালো কোনো হ্যাচারি থেকে বা ভালো বাচ্চা নেবেন, এক কথায় এ গ্রেডের বাচ্চা নেবেন। কারণ বাচ্চা যদি ভালো না হয় তাহলে সেই খামার থেকে আপনি কখনো ভালো প্রফিট অর্জন করতে পারবেন না। কারণ একটা খামার করতে গেলে সর্বপ্রথম দরকার ভালো মানের বাচ্চা, এরপরে দরকার ভালো ব্রুডিং ব্যবস্থাপনা, তারপরে ঔষধ, তারপরে ভ্যাকসিন, ঘর পরিষ্কার, এগুলো সব মিলিয়ে কিন্তু একটা খামার সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে। তো আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো যে যেখান থেকেই নেন না কেন এ গ্রেডের বাচ্চাটা নেবেন। টাকা দুইটা বেশি লাগলেও আপনি এ গ্রেডের বাচ্চা নেবেন। কারণ আপনি যদি 2 টাকা সেভ করতে যান হয়তো আপনি 2000 বাচ্চা 4000 টাকা আপনি সেভ পাবেন, কিন্তু বাচ্চা যদি খারাপ নেন তাহলে কিন্তু ওই খামারটাই ধ্বংস হয়ে যাবে। এই জন্যই বলবো যেখান থেকে বাচ্চা নেন কোনো সমস্যা নেই, ভালো মানের এ গ্রেডের বাচ্চা নেন, টাকা দুইটা বেশি লাগুক। বা আরেকটা বিষয় বলবো যে এখন বর্তমান বাংলাদেশে কিন্তু অনেক প্রতারণার শিকার হচ্ছে। যেরকম আমাদের ফোনে কিন্তু প্রত্যেক দিন ফোন আসে যে ভাই আমি অমুক জায়গায় অমুক হ্যাচারিতে টাকা পাঠাইছি, মাল পাই নাই, বা আপনাদেরকে যে টাকা পাঠাবো মালটা দিবেন এটার গ্যারান্টি কি? সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনি যেখান থেকে বাচ্চা নেন যাচাই বাছাই করে নেবেন। প্রয়োজনে একটু কষ্ট হলেও সেই হ্যাচারিতে যাবেন, আদৌ তার হ্যাচারি আছে কিনা বা সেখানে ভালো মানের বাচ্চা আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনারা বাচ্চারা নেবেন। বাচ্চাগুলো কিভাবে সংগ্রহ করবেন তাদের ক্ষেত্রে আমি বলি, আমাদের কিন্তু স্ক্রিনে আমার হ্যাচারির নাম প্লাস নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পরে আপনার যে বাচ্চাগুলো নেবেন সেক্ষেত্রে প্রথমত আমরা কিছু টাকা বুকিং নিই বা অ্যাডভান্স যেটাকে বলা হয়, এটা নেওয়ার পরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমরা লিখে রাখবো। প্লাস আমাদের কোম্পানি থেকে আপনার ফোনে একটা অটো SMS যাবে, আপনি কতগুলো মাল অর্ডার করলেন, কত টাকার মাল অর্ডার করলেন, কয় টাকা দিলেন, এটা কিন্তু আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। প্লাস এরপরে যখন আপনার ডেলিভারি ডেটটা আসবে তার আগের দিন আপনাকে আমরা ফোন করব ভাই আপনার আগামীকালকে বাচ্চা ডেলিভারি হবে। সেক্ষেত্রে যদি আপনি আসতে পারেন তাহলে আমার হ্যাচারিতে আসবেন, এসে বাচ্চা দেখবেন, বাচ্চা নেবেন, এরপরে কিন্তু আপনি টাকা দিবেন। আর অনেক খামারি ভাইয়েরা আছে যারা অনেক দূর দূরান্ত থেকে বলে বা অল্প কিছু বাচ্চা অর্ডার করতে চান, তাদের ক্ষেত্রে বলি হয়তো আপনারা আসতে যদি না পারেন সেক্ষেত্রে আমাদেরকে সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিতে হবে। দিলে আমরা মালগুলো সুন্দরভাবে প্যাকেটিং করব, এরপর আমরা কাউন্টারে পাঠিয়ে দিব, ওখান থেকে বাচ্চাটা আপনার গাড়িতে তুলে দেওয়া হবে। দেওয়ার পরে কাউন্টার মাস্টার আপনাকে ফোন দিবে, দিয়ে আপনাকে গাড়ির নাম্বারটা দিয়ে দিবে, এরপরে যোগাযোগ করে নামাই নেবেন। এরপরে যতগুলো আছে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন, ভাই কখন কোন ওষুধ খাওয়াবেন, বা এক কথায় আমার মেমোতে কিন্তু সব কিছু লেখা আছে। তো সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, আজকে ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো একটা খামারে বা যে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।